আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব বন্ধ করা বিষয় নিয়ে। বন্ধ করা মানে মুসাক্কার, মুসাক্কার মানে বন্ধ করা। তো বন্ধ করার আরও দুটো মিনিং আছে আপনার, একটা হচ্ছে তফি আর একটা হচ্ছে আপনার মোগাফেল। মোগাফেলও ব্যবহার হয়, তফিও ব্যবহার হয়। তফি এটা মূলত মেকিনা মেশিন জাতীয় যেসব জিনিস আছে এটির ক্ষেত্রে ব্যবহার হয় যে তফি। আর মোগাফেল এটা একদম বন্ধ করা, মানে একদম লক, যেমন যেটা অনেক দিন ধরে বন্ধ বন্ধ হয়ে থাকে বা যে কোনো জিনিস বন্ধ পড়ে থাকে না, এটিরে বলে মোগাফেল। তো আর যেটি নর্মালি খোলে লাগায় প্রতিদিন প্রতিদিন ব্যবহার করে এটিরে বলে সাক্কার। তো আজ আমরা শিখব সাক্কার সাক্কার বা বন্ধ করা বিষয় নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক ও কমেন্টস করে যাবেন। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যদি বলেন যে আমি বন্ধ করেছি, আনা সাক্কার্ত, আনা মানে আমি, সাক্কার্ত মানে আমি বন্ধ করেছি, আনা সাক্কার্ত মানে আমি বন্ধ করেছি। যদি বলেন যে আমি বন্ধ করছি, আনা সাক্কার, আনা মানে আমি, সাক্কার মানে আমি বন্ধ করছি, বা এটা আপনি এটা বলতে পারেন যে আনা সাক্কার, এটাও হবে, আনা সাক্কার মানে আমি বন্ধ করছি। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি বন্ধ করেছেন, ইন্ত সাক্কার্ত, ইন্ত মানে আপনি, সাক্কার্ত মানে আপনি বন্ধ করেছেন, ইন্ত সাক্কার্ত মানে আপনি বন্ধ করেছেন। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি বন্ধ করুন বা তুমি বন্ধ করো, তো কিভাবে বলবেন? ইন্ত তেসাক্কার, ইন্ত মানে আপনি, তেসাক্কার মানে আপনি বা তুমি বন্ধ করুন বা করো। তারপর যদি আপনি এটা বলেন যে আমি বন্ধ করব, আনা বাসাক্কার, আনা মানে আমি, বাসাক্কার মানে আমি বন্ধ করব, আনা বাসাক্কার মানে আমি বন্ধ করব। তারপর যদি আপনি এটা বলেন যে সে বন্ধ করেছে, হু সাক্কার, হু সাক্কার, হু মানে সে, সাক্কার মানে সে বন্ধ করেছে। সো বাঙালি হিন্দি যারা সৌদি আরবে বলে তারা বলে হুয়া, হুয়া সাক্কার, আসলে হুয়া না, হু, হু সাক্কার মানে সে বন্ধ করেছে। তারপরে যদি আপনি এটা বলেন যে আপনি বন্ধ করবেন, ইন্ত বিতসাক্কার, ইন্ত মানে আপনি, বিতসাক্কার মানে আপনি বন্ধ করবেন, ইন্ত বিতসাক্কার মানে আপনি বন্ধ করবেন। তারপর যদি বলেন যে আমরা বন্ধ করেছি, আহনা সাক্কারনা, আহনা মানে আমরা, সাক্কারনা মানে আমরা বন্ধ করেছি, আহনা সাক্কারনা, আহনা মানে আমরা, সাক্কারনা মানে আমরা বন্ধ করেছি। তারপর আমরা একটা বাক্য দেখি যে আমি দরজাটি বন্ধ করেছি, তো কিভাবে বলবেন আপনি? আবার আপনি কিভাবে বলেন এটা কমেন্টসে অবশ্যই জানাবেন।
জানার আগে। তো আপনি যদি বলেন যে আমি দরজাটি বন্ধ করেছি, আনা সাক্কারতুল বাব, আনা মানে আমি, সাক্কারত মানে আমি বন্ধ করেছি, আনা সাক্কারত এল বাব, এল বাব, বাব মানে দরজা আর এল বাব মানে দরজাটি, আমি বন আমি দরজা বন্ধ করেছি, আনা সাক্কারতুল বাব মানে আমি বন্ধ করেছি। তারপর যদি বলেন যে সে বন্ধ করছে, কিভাবে বলবেন? হু ইসাক্কার, হু মানে সে, ইসাক্কার মানে সে বন্ধ করছে, হু ইসাক্কার মানে সে বন্ধ করছে। তারপর যদি আপনি এটা বলেন যে সে বন্ধ করবে, হু বিসাক্কার, হু মানে সে, বিসাক্কার মানে সে বন্ধ করবে, হু বিসাক্কার মানে সে বন্ধ করবে। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা বন্ধ করছি, আপনি কিভাবে বলবেন? আহনা নিসাক্কার, আহনা মানে আমরা, নিসাক্কার মানে আমরা বন্ধ করছি, আহনা নিসাক্কার মানে আমরা বন্ধ করছি। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা বন্ধ করব, আহনা বিনসাক্কার, আহনা মানে আমরা, বিনসাক্কার মানে আমরা বন্ধ করব, আহনা বিনসাক্কার মানে আমরা বন্ধ করব। তারপরে আরেকটা আমরা বাক্য দেখি যে আমি বিদ্যুৎ বন্ধ করে দিয়েছি, আমি বিদ্যুৎ বন্ধ করে দিয়েছি, আপনি কিভাবে বলবেন? আনা সাক্কারতুল কাহরাবা, আনা মানে আমি, সাক্কারত মানে বন্ধ করে দিয়েছি বা বন্ধ করেছি, এল কাহরাবা, কাহরাবা মানে কারেন্ট বা বিদ্যুৎ, এটা আমরা সবাই জানি। এল কাহরাবা মানে কাহা বিদ্যুৎটি বা কারেন্টটি বন্ধ করে দিয়েছি। তো আনা সাক্কারতুল কাহরাবা মানে আমি বন্ধ করে দিয়েছি কাহরাবা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।